2019-এ 16ই সেপ্টেম্বর আমাদের কোল আলো করে এসেছিল মিমি। তো আমার খুবই ইচ্ছা ছিল প্রথম থেকেই যে আমার একটা মেয়ে হোক, তো ভগবানের আশীর্বাদে সেটাই হয়েছে। আমার আগাগোড়ায় মেয়ে পছন্দ ছিল কিন্তু। তো তোমাদের কার কী ভালো লাগে একটু জানিও তো। তো যাই হোক, তারপরে আমাদের ও হওয়ার পরেই 2020 সালে লকডাউন হয়ে গেছিলো, যার জন্য ওর অন্নপ্রাশনটা সেভাবে করা হয়নি, এমনি মুখে প্রসাদ দিয়ে রেখে দেওয়া হয়েছিল। তো আমাদের তখন থেকেই ইচ্ছা ছিল যে আমাদের মিমির 5 বছরের জন্মদিনটা একটু বড় করে যাতে আমরা করতে পারি। তো আমরা সেই হিসাবে তখন থেকেই মানে পয়সা টাকা জমাচ্ছিলাম আর কি, যে যাতে মিমির জন্মদিনটা একটু বড় করে করতে পারি সেই জন্য। তো সেই দিন আজকে চলে এসেছে। তো ওর জন্মদিন ছিল 16ই সেপ্টেম্বর, তোমরা আগে ওর ভিডিও দেখে নিয়েছো। তো 16 তারিখ আমরা করিনি, যেহেতু সোমবার ছিল, তো আমরা 22 তারিখ করেছি যে ওকেশানটা, যেহেতু রবিবার ছিল, সানডে, সবাই আসতে পারবে সেই জন্য। তো সবার কথা মাথায় রেখেই আমরা রবিবার দিন অ্যারেঞ্জ করেছিলাম মিষ্টি গেস্ট হাউসে, আমাদের শ্রীরামপুরে স্টেশনের কাছেই ছিল গেস্ট হাউসটা। তো এটা আমরা ভাড়া নিয়েছিলাম। তারপরে সেখানে আমরা সন্ধেবেলা চলে এসেছি। আমি তো ইচ্ছা ছিল অনেক মানে পায়েলদির কাছে মেকআপ করার, তো সেটাও আমার ইচ্ছাটা সম্পূর্ণ হয়েছে। তো আমি আর আমার বোন দুজনেই মেকআপ করেছি, বোন আলাদা জায়গায় করেছিল, আমি আলাদা জায়গায় করেছিলাম। তো দেখো তারপরে এখানে চলে এসেছি 6:30 থেকে। তো এসে খানিকক্ষণ ফটোশ্যুট করে নিলাম। খানিকক্ষণ ফটোশ্যুট করার পরে তারপরে এবার আস্তে আস্তে লোকজন আসতে শুরু করেছে। আমার মায়েদের আজকে আসতে একটু দেরি হবে, কারণ ওরা যেহেতু বইচি থেকে আসবে গাড়ি করে সেই জন্য। তো এই দেখো এইভাবে পুরো বাইরেটা সাজানো হয়েছিল আর ভেতরটাও এত সুন্দর করেই সাজানো হয়েছিল। আর এইগুলো জানো তো লাগানো ছিল, তো মিমি সব খুলে খুলে নিয়ে নিয়েছে, সব ফ্রেন্ডদের দেবে বলে। তো এখানে দেখো আমার আর মিমির এখনও পর্যন্ত ফটোশ্যুট চলছে, এখনও সেভাবে কেউ আসেনি। তো ওর পাপাকে আর তো পাওয়া যাবে না খানিক পরে, কারণ সব লোকজন আস্তে আস্তে আসতে থাকবে, তাই ওর পাপা খুব ব্যস্ত হয়ে যাবে। তো দেখো আমার মামার বাড়ির সব লোকজন আস্তে আস্তে চলে এসছে। এই হচ্ছে আমার বড়দাদু, এই হচ্ছে একটা দিদা, এটা হচ্ছে জুনজুন মানে জুই মাসি। তোমরা হয়তো আমার ভিডিওতে আগে এদেরকে দেখেছো আমার মামার বাড়ির ভিডিওতে। তো এটা হচ্ছে ছোট দিদা, আর এটা হচ্ছে রাজ, ওর মাম্মা আসতে পারেনি। আর আমার দিদাও দেখলে। আর আমি আর আমার বোন একটু সুযোগ পেয়েছি, বোন তো অনেকক্ষণ থেকে যে ইচ্ছা ছিল মিমির সঙ্গে ফটো তোলার, বাট মিমি এতটা সেদিনকে বদমাইশ করছিল যার জন্য ফটো কোনো তোলাই হয়নি। যাই হোক, এই হচ্ছে মিমির কেকটা। এই কেকটা আমি অনলাইন দেখেই অর্ডার করেছিলাম মিও আমোরেতে। তো মিও আমোরেতে এই কেকটা মানে খুব সুন্দর করেই বানিয়েছে, আমরা যেরকম ছবি পাঠিয়েছিলাম সেরকম করেই বানিয়ে দিয়েছে। তো দেখো আস্তে আস্তে সবাই আসছে। তো আজকে বৃষ্টিটা হয়নি কি ভাগ্যে, এতদিন যেভাবে বৃষ্টি হচ্ছিলো আমরা তো খুব চিন্তায় ছিলাম যে মিমির শরীরটাও খারাপ প্লাস বৃষ্টি হচ্ছে, দুটোই যেন ভালো হয়ে যায়। তো ভগবানের আশীর্বাদে মিমিও সুস্থ হয়ে গেছে আর বৃষ্টিটাও হয়নি। তো ওর ঠানা দাদাকে দেখলে একটু ফটোশ্যুট করে নিল, আর বড় মামার হাত ভেঙে গেছে, কি আর করার। তো এখানে দেখো সবাই চলে এসছে, শুধু মিমির ফ্রেন্ডরা ছাড়া, ওর ফ্রেন্ডরা এখনও আসেনি, বাকি সবাই চলে এসছে। আর আমার মা বাবারাও এখনও আসেনি, ওদের একটু দেরি হবে যেহেতু অনেক দূর থেকে আসছে সেই জন্য। তো চলো এখানে এবার দেখিয়ে নিই, সবাই এখন chicken pakora, veg pakora, coffee খাচ্ছে। তো আমাদের স্টলে ছিল চিকেন পকোড়া, ভেজ পকোড়া আর কফি। ভেবেছিলাম ফুচকা করবো, বাট এতটা গরম ছিল সেই জন্য আর ফুচকা করেনি। তো দেখো মিমির ফ্রেন্ডরা এবার চলে এসছে, এবার তো মিমি খুব হ্যাপি। এদেরকে তো চেনো, এগুলো হচ্ছে মিমির ফ্রেন্ড আর তাদের মাম্মামরা। তো দেখো এখানে আমি তাকে বোঝাচ্ছিলাম যে মিমি কতটা পরিমাণে বদমাইশি করছে আর দুষ্টু করছে, বাট ওর আজকে বার্থডে, ও তো একটু করবেই, এর জন্য আর কিছু বলা যাবে না। কিন্তু মিমি দাঁড়ানোর থেকে মিমির কেকটা এতটা বড় হয়ে গেছিলো না, ওর মুখটা ঠিক করে দেখাই যাচ্ছিল না। তো এই হচ্ছে ইবা, নাদি, তোর ফেভারিট ফেভারিট সব ফ্রেন্ড। আর এখানে ম্যামও চলে এসছে। তো দেখো এবার কেক কাটার পালা। তো দেখো এখানে মারামারি ঠেলাঠেলি লাগিয়ে দিয়েছে এরা, বাচ্চারা একসঙ্গে থাকলে যেটা হয় আর কি। তো দেখো এবার কেক কাটা হচ্ছে। তো মিমি তো খুবই হ্যাপি। মিমি চেয়েছিল অনেক দিন ধরে, মিমির ইচ্ছা ছিল যে বড় কেক কাটবে, বড় করে বার্থডে হবে। আলটিমেট সেই ইচ্ছাটা মিমিরও পূরণ হয়েছে, আমাদেরও ইচ্ছা ছিল, আমরাও সেটা পূরণ করতে পেরেছি। তো এবার মিমি হচ্ছে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো করে পড়াশোনা করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে আর অনেক বড় হতে পারে। সোমবার যেভাবে ওর শরীর খারাপ হয়েছিল, আমরা তো খুবই মানে টেনশানে ছিলাম যে ও ঠিকঠাক হবে কি না। তো তারপরে যে সব কিছু ঠিকঠাক হয়েছে এটাই অনেক। বাট আজকে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, আসলে এটা আমি সেদিনকে ভিডিও করতে পারিনি, তাই ক্যামেরাম্যান দাদা যে ভিডিওটা বানিয়েছিল সেটাই আমি এডিট করে এখন ছাড়ছি, কারণ উনি তো একটা গান দিয়ে ছেড়েছে, গান তো আমি দিতে পারবো না। তো মিমি দেখো কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে এবার নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ওর ফ্রেন্ডদের, আর এদিকে ওর পাপা কেকটা ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। তো আমার মায়েদের হয়েছে কি, গাড়িটা জ্যামে আটকে গেছে, এমনভাবে ফেসে গেছে ওরা আর রাস্তা চিনে আসতে পারছে না, তো সেই জন্য প্রীতম আবার গেছে আনতে। আর এই হচ্ছে দেখো মিমির পুরো ফ্রেন্ড গ্রুপ, ওর সঙ্গে সবাই পড়ে, কিছু কিছু জন স্কুলেও পড়ে। আর এটা হচ্ছে মিমির পড়ার ম্যাম, এই ম্যাম হচ্ছে মিমিকে পড়ায়। আর এইগুলো হচ্ছে মিমির পড়ার ব্যাচের ফ্রেন্ড সব, তার মায়েরা। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে ঋদ্ধি, যে ওর মিমির স্কুলের ফ্রেন্ড, আর এটা হচ্ছে মিমির স্কুলের ম্যাম। তো এই হচ্ছে আমার মায়েরা এসে পৌঁছেছে, প্রায় 9:15 বেজে গেছে, অনেক দেরি। আমার মা তো বলতে গেলে অসুস্থ হয়ে পড়েছে, তোমরা জানো আমার মায়ের কত বড় অপারেশন হয়েছিল। তো আমার মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল, আমি তো ভেবেছিলাম আর বাড়ি ফিরতেই পারবেন না। তো মা বলল না পারবো, তো আস্তে আস্তে খাওয়া দাওয়া করে তারপরেই সাথে সাথে বেরিয়ে গেছে। এই হচ্ছে প্রীতমের মামার বাড়ির সব তরফের লোকজন। তো দেখো এই হচ্ছে আমার ফ্রেন্ড রিয়া। তো এই হচ্ছে দিদিভাই, তোমরা এগুলো অনেক সবাইকেই চেনো মোটামুটি। তো এভাবেই ভিডিও হলো, সব কিছু ভালো ভালো কাটলো। তো বেজে গেছে এখন 11:30, এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা, খুবই খিদে পেয়ে গেছে, সবাই এবার বলছে যে চলো খেতে বসো। তো এই হচ্ছে মিমির জন্মদিনের কার্ড, যেখানে হয়েছিল মিক্সড ভেজ ডাল, কড়াইশুটির কচুরি, পটেটো রেজালা, Fish cutlet, kasundi salad, fried rice, chilli chicken, আর হয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, চাপ সন্দেশ, আইসক্রিম, হজমোলা। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছিল, ওটাও একটু ভিডিও করে নিয়েছে দাদা। মিমি হ্যাপি হয়েছে, এটাই সব থেকে বড় কথা, কারণ ও যেভাবে অসুস্থ হয়েছিল, আমরা মানে ডাক্তারবাবুর কাছে দুদিন ধরে গেছি যে ডাক্তারবাবু মিমি যেন সুস্থ হয়ে যায়, মানে এটাই, মানে সব কিছু যেহেতু বুক হয়ে গেছিলো সেই জন্য। তো চলো লাস্ট ফিনিশিংয়ে দাদা বললো একটু ফটোশ্যুট করা বাকি আছে, ভিডিও শ্যুট, তো সেটাই একটু করে নিচ্ছিলাম। এখন 11:30 বেজে গেছে, এবার খাওয়ার জন্য খুবই তাড়া দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর মিমিকে সবাই আশীর্বাদ করো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ওর পাপাকে তো পাওয়াই যায়নি, যেহেতু ওর পাপা আমার মায়েদের আনতে গেছিলো, ওখানে অনেকটা লেট হয়ে গেছে। তো ওর পাপা এখন এসেছে, এসে দেখো মানে ঘেমে চুমে গেছে, সেই জন্য ওর পাপা ড্রেসটা আবার চেঞ্জ করতে গেছিলো বাড়িতে, ড্রেস চেঞ্জ করে এই ড্রেসে এসেছিলো। তো চলো বাই।